এইখানে সমানের ডান দিকে যে আছে ওটা জাম দিয়ে আমরা এই নিচেরটার উপরে এনে বসাবো। তুমি বাস্তব জীবনের দিকে তাকিয়ে একটা কথা মনে রাখবা যে একতলা বিল্ডিং এর উপরেই কিন্তু দুইতলা স্থাপন করা হয়। সুতরাং নিচে যে থাকবে তার উপরে এসে এই সমানের ডান দিকে যে থাকবে জাম দিয়ে বসবে নিচেরটার উপর সর্বদা, এটার উপর কিন্তু বসতে পারবে না। তাহলে কি ঘটলো, এই থ্রি এসে ফাইভ এর উপর জাম দিয়ে বসলো, এই পাওয়ার থ্রি হয়ে গেল। ফলে এইখানে লগের সাথে যেই সংখ্যাটা থাকবে, অর্থাৎ সংখ্যা থাকুক আর এক্স থাকুক বা এ থাকুক যাই থাকুক, এটা ডান দিকে চলে যাবে। এটা কোথায় চলে যাবে? ডান দিকে। আর লগটা অটোমেটিক কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের জাম্পিং পদ্ধতি। তাইলে এখন আমরা কি করতে পারি, এইখানে আমাদের এক্স বাম দিকে নিয়ে আসলাম, কারণ এক্স এর ভ্যালু আমরা বের করব, আর পাঁচ আছে কত কিউব, অর্থাৎ ফাইভ কিউব। তার মানে এক্স ইকুয়াল তিনটা পাঁচ যদি আমরা গুণ করি, অর্থাৎ ফাইভ কে যদি আমরা কিউব করি তাহলে কত হয়? একশো পঁচিশ হয়। এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও।